গরমে আর কষ্ট নয়, এবার সবাই থাকুক কুল ও স্টাইলিশ। নিয়ে আসলাম অসাধারণ রিচার্জেবল ফ্যান সহ সামার ক্যাপ, যা পরতে পারবে কিডস থেকে অ্যাডাল্টরাও। শিশুর মুখে এনে দিবে ঠান্ডা হাওয়া, ইউএসবি চার্জিং সাপোর্ট, মোবাইলের চার্জার দিয়েও এটা আপনি চার্জ করতে পারবেন। পাশাপাশি পাওয়ার ব্যাংক যদি থাকে এটা দিয়েও সহজে চার্জ করা যায়। চার্জারের ব্যাকআপটা প্রায় দুই ঘন্টার উপরে থাকবে। দীর্ঘ সময় পরলে অস্বস্তি মনে হবে না। এটা একটা comfort summer cap, sun protection, সূর্যের তাপ সরাসরি মুখে আসতে দিবে না। আকর্ষণীয় ডিজাইন প্লাস স্টাইলিশ। তিনটা ভ্যারিয়েন্টেরই সামার ক্যাপ অ্যাভেলেবেল রয়েছে, ইয়েলো, স্কাই ব্লু, ব্লু। এই গরমে একটু হাওয়া, একটু স্টাইল সবাইকে তাক লাগিয়ে দিবে। এখনই অর্ডার করুন আর গরমকে বলুন বিদায়। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই China থেকে সরাসরি ইম্পোর্ট করে নিয়ে আসি আপনাদের জন্য, hundred percent qualityful product. Stock সীমিত রয়েছে, আপনারা এখনই অর্ডার করে ফেলুন আমাদের ওয়েবসাইটে, পাশাপাশি আমাদের পেজেও নক দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আল্লাহ হাফেজ।